তো হ্যালো এভরিওয়ান, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো নেইমারকে নিয়ে। আমাদের গেমে যে নতুন আপডেটটি আসবে সেই আপডেটে কি নেইমার আমাদের গেমে অ্যাড হবে? গাইস, 2025 সালের জুনের 15 তারিখ কিন্তু আমাদের ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তো নেইমার এই ক্লাব বিশ্বকাপে কোন টিমের হয়ে খেলবে সেটা হচ্ছে বড় বিষয়। তো আজকের এই ভিডিওতে আমি সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, চলুন মূল টপিকে যাওয়া যাক। গাইস, নেইমার কিন্তু বর্তমানে ডিএলএস গেমে নাই, কারণ ব্রাজিল টিমে কিন্তু সে পারফরমেন্স করে না এবং ব্রাজিল টিমও কিন্তু ডিএলএসের সাথে চুক্তিবদ্ধ না এবং সে যে ক্লাবের সাথে খেলে সান্তোসও কিন্তু ডিএলএস গেমের সাথে চুক্তিবদ্ধ না। তো এখন এই আমাদের যে ওয়ার্ল্ড কাপটি আছে, ক্লাব World Cup, মানে ক্লাব বিশ্বকাপটি যে হবে, তো এই ক্লাব বিশ্বকাপে নেইমার কোন টিমে খেলবে? তো নেইমারকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া একটি গুঞ্জন উঠছে যে সে কিন্তু ক্লাব বিশ্বকাপে ইন্টার মায়ামির হয়ে খেলবে, কারণ নেইমার এবং মেসি কিন্তু খুব ভালো বন্ধু। তো মেসির কথাই নেইমার ইন্টার মায়ামির হয়ে ক্লাব বিশ্বকাপ খেলবে। গাইস, যদি ইন্টার মায়ামির হয়ে নেইমার বিশ্বকাপ খেলে, ক্লাব বিশ্বকাপ, তাহলে কিন্তু আমাদের ডিএলএস গেমে আসার সম্ভাবনা নেই। সে যদি অন্য ইউরোপের কোনো ক্লাব, রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা বা অন্য অন্য যে ক্লাব আছে, চেলসি, এইরকমের ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হয়ে যদি ক্লাব বিশ্বকাপ খেলে, তো তাহলে কিন্তু সেই ক্লাবের হয়ে খেলার জন্য কিন্তু এই নতুন আপডেটে কিন্তু আমাদের গেমে নেইমার ব্যাক করবে। যদি ইন্টার মায়ামির হয়ে খেলে তাহলে কিন্তু আমাদের ডিএলএস গেমে সে ব্যাক করবে না, কারণ ইন্টার মায়ামি কিন্তু ডিএলএস গেমের সাথে চুক্তিবদ্ধ না এবং ডিএলএস গেমের সাথে কোনো সম্পর্ক নাই ইন্টার মায়ামির। তো তাই কিন্তু ইন্টার মায়ামির হয়ে খেললে নেইমারকে আমরা পাবো না। তো দেখা যাক 2026 সালে ব্রাজিল টিম অ্যাড হয় কিনা। তো আপনারা ধৈর্য ধরুন, ধৈর্যর ফল অবশ্যই মিষ্টি হবে। নেইমার আমাদের গেমে অবশ্যই আসবে, আজকে বা কালকে অবশ্যই আসবে ইনশাল্লাহ। আমরা কিন্তু এফটিসিকে অনেক মেল করতেছি ব্রাজিল টিম অ্যাড করার জন্য DLS 26 সালে। দেখি DLS 26-এ ব্রাজিল টিম অ্যাড হয় কিনা। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন। তো পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।